শিকারীরাচার তারপরে করেছিল তাকে মৃত্যুর করে ঢলে পড়তে হয়েছিল তাকে আমরা ভুলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান বলُوا আবু মতো কারো ভাই পোহারা হোক তার চাচা এটা আমরা চাই না উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যে আহমেদ কোটের দালস্থ হয়েছি আমাদের সঙ্গ যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবু সিদ্দিক এর আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন তো যারা গিয়েছেন আইনি লড়াইটা কোটে হচ্ছে সাথে সাথে আগামী দিনে করোনা দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে দেখে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যিখান থেকে এই প্রশাসনের তেরকে বাঁচানোর জন্য ওই কি সাব ইন্সপেক্টর কি আছে একটা নাম এই রাজদীপ সরকার না হাল্লার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তারম এই ভিড়ের মধ্যে তাদের লোক ভুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য নয় এই কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হয়নি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হয়নি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে এই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন দিন আবু সিদ্দিককে খুন করেছিল তারপরে দিনই আবু সিদ্দিকের গ্রামের মানুষজন এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে মা বাপ নির্বিশেষে ভোলা থানার সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ভূতে ভিডিও আমার কাছে এসেছিল সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ ওই থেকে নাকি কেউ ইট ছুড়েছে এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যারা ওই দিনকে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের যুক্ত ছিল না খোঁজ নিয়ে দেখুন আপনারা ওখানে কারা বিষ ঢুকিয়েছিল এই শান্তিপূর্ণ প্রতিবাদকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করছে তারপরে ভোলা থানা তরিঘাড়ি প্রায় দেড়শো জনের নামে এফআইআর করেছে এ জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছে ভোলা থানার বড় বাবু সহ এলাকার সুযোগটা পেল তো সুযোগটা পেল তো জনের নামে মিথ্যা মামলা করে দিল এই সুযোগ দেওয়া যাবে না সব সময় আবেগের নিয়ে আমাদের ওরা খেলার চেষ্টা করবে আমরা খেলতে দেব না আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটে তার জন্য আমরা মাঠে ময়দানে থাকব আমি আপনাদের বলি আপনারা শুনলে অবাক হবেন আজকে আপনারা দেখছেন যেখানে এখানে আইএসএফ এর ছেলে আইএসএফ এর কর্মী বলে ভাইজানদের এত ভালোবাসা দরদ উঠলে উঠেছে শুধু তাই নয় আপনারা জানেন গত বছরে তুই না খাতুন বলে আমি তার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম পুরোপুরি তৃণমূল পরিবারের মেয়ে কিন্তু তৃণমূল অত্যাচারের কারণে তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল আমাদের বিশ্বজিৎ দাও আমরা গিয়েছিলাম বর্ধমানে তাদের পাশে আমরা ছিলাম তাদেরকে যদি আপনারা চান কলকাতা হাইকোর্টের সর্বোচ্চ দা যেগুলো লাইয়ার আছে তাদেরকে দিয়ে আপনার মেয়ের হয়ে আমি মামরা মামলা রব কারণ আমরা বুঝি রাজনীতি উঠতে গিয়ে যে অত্যাচারী যারা বঞ্চিত যারা নিপীড়িত তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই দল তৈরি করেছে আর দুর্ভাগ্যের বিষয় যাদের জন্য লড়াই করছি তাদের একটা অংশকে ভুল বুঝিয়ে আমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছে তার তারপরেও বলি আমি গত পরশু দিনকে গিয়েছিলাম কলকাতার ওখানে আপনারা জানেন কলকাতায় থানার অন্তর্গত একটা একটা ছেলেকে মোবাইল চোর চোর সন্দেহে পিটিএ মেরে দিয়েছে ঈর্ষাদ আলম নাম আমি তার বাড়িতে গিয়েছিলাম আমি বাড়িতে গিয়ে সত্যি বলছি আমি অবাক হয়ে গিয়েছিলাম একটা বাড়ি একশো স্কোয়ার ফুটের মধ্যে হবে হয়তো তারও মনে কম হবে সেখানে চারজন থাকে ওর ফুফু একজন থাকে ইসরাদ আলমের স্ত্রী একটা ক্লাস ফাইভে পড়ে তার মেয়ে ক্লাস ওয়ানে পরে একটা ছেলে এই পরিবার নিয়ে থাকত তাকে পিটিয়ে মেরে দিল ভাবতে পেরেছেন আজকে আমাদের রাজ্যে যাদের হাতে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব তারা যদি সঠিকভাবে ভূমিকা পালন করে তাহলে যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি ভেবে পাচ্ছি না যে আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছে সারা রাজ্যে রব হিংসিং হচ্ছে বিগত দেড় মাস যদি আমরা দেখি কিন্তু মাস যদি লক্ষ্য করি সারা রাজ্যে প্রায় চোদ্দ থেকে কোনো ওটা ঘটনা ঘটেছে যেখানে পিটিএম মেরে দেওয়ার ঘটনা কোনোটা পুলিশ থানার কাছাকাছি

পনেরো টাইম দিয়েছিলেন এসআইটি গঠন করে দিচ্ছি আনিস বিচার পেয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন সরকার সেরকম সহযোগিতা করছে না বরঞ্চ এই মমতা ব্যানার্জি সরকার রাজ্য প্রশাসন তার পুলিশ গুলোকে বাঁচানোর চেষ্টা করছে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি এখানে এই খুনের সাথে যারা যুক্ত সময়ের সাথে কোটে প্রডিউস হবে তারা যদি ভাবে যে দুটো অফিসারের নামে ফায়ার হয়ে গিয়েছে তারা নাদি খান থেকে বেঁচে যাবে অতটা সহজ নয় মোবাইলের লোকেশন

সেই বখরার জন্য যে আলোচনা করেছেন সেটাও কিন্তু আমাদের কাছে জানা আছে এবং সময়ের সাথে সাথে সেটা আমরা কোর্টে প্রোভাইড করব সাব জুডিস ম্যাটার যেহেতু মামলা চলছে এটা নিয়ে সবটা ডিসক্লোজ করা যায় না তো আপনাদের বলে রাখি কোর্টে চলছে বলে ঘুমিয়ে পড়লে হবে না কি বলছি বুঝতে পারছেন